সচিব ঢাকাস্থ সৌদি রাষ্ট্রদূতের সাথে এ বিষয়ে অব্যাহতভাবে টেলিফোন ও মোবাইল যোগাযোগ রক্ষা করে চলেছেন। মান্যবর সৌদি রাষ্ট্রদূত বর্তমানে ছুটিতে সৌদি আরবে অবস্থান করছেন। ডিওপত্রের বিষয়টি অবহিত হওয়ার পর তিনি সচিব মহোদয়কে ফিরতি অডিও বার্তা প্রেরণ করেন। অডিও বার্তায় তিনি জানিয়েছেন, বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ করা হয়নি। এক্ষেত্রে তিনি বাংলাদেশের হজ ওমরা এজেন্সির প্রতিনিধিদেরকে ওমরা যাত্রীদের হোটেল বুকিং, রিজার্ভেশন, এয়ারলাইন্সের টিকিট সহ সৌদি আরবের ওমরা এজেন্ট কোম্পানির সাথে যোগাযোগের পরামর্শ প্রদান করেন। তিনি আরও জানিয়েছেন, সৌদি ওমরা এজেন্ট কোম্পানি যদি সৌদি হজ ওমরা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে, তাহলে সে দেশের হজ ও ওমরা মন্ত্রণালয় বাংলাদেশি ওমরা যাত্রীদের অনুকূলে ভিসা ইস্যুর ব্যবস্থা গ্রহণ করবে। প্রকৃতপক্ষে বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ করা হয়নি মর্মে সৌদি রাষ্ট্রদূত আমার সচিব মহোদয়কে নিশ্চিত করেছেন। সাংবাদিক ভাইয়েরা যদি মান্যবর রাষ্ট্রদূতের অডিও বক্তব্য শুনতে চান, আমরা রেডি আছি, আপনাদের শোনাবো ওনার বক্তব্য। আর আমরা যেটা লিখে দিয়েছি, ওনার এটা অডিও বার্তার এই লিখিত। প্রিয় সাংবাদিকবৃন্দ, ওমরা যাত্রীদের টিকিটের অর্থ ফেরত প্রদানের বিষয়ে যুগপৎভাবে এ মন্ত্রণালয়ের পক্ষ হতে সর্বাধিক ওমরা যাত্রী পরিবহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, সৌদি এয়ারলাইন্সের সাথে আলোচনা করা হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানিয়েছে, টিকিট সংগ্রহকারী যাত্রী ভ্রমণে অনিচ্ছুক হলে বিধি মোতাবেক তার টাকা ফেরত প্রদান করা হচ্ছে। অন্যদিকে সৌদি এয়ারলাইন্স জানিয়েছে, তারা রমজান মাসে ভিসা না পাওয়ার কারণে যারা ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব যেতে পারবেন না, তাদের সাথে আলোচনাপূর্বক ঈদ উল ফিতরের পরে অথবা আগামী জুলাই মাসে ওমরা পালনের সুযোগ রেখে টিকিট পরিবর্তন করে দেবেন বা পরিবর্তন করে দেওয়া হচ্ছে। সাংবাদিক ভাইয়েরা, বিমানের টিকিট সংগ্রহ করেছেন এমন ওমরা যাত্রীগণ যাতে রমজান মাসে ওমরা পালন করতে যেতে পারেন, সেই লক্ষ্যে বাংলাদেশ হজ অফিস জেদ্দার পক্ষ হতে কাউন্সিলের হজ, সৌদি আরবের হজ ওমরা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে। সাংবাদিক বৃন্দ, প্রিয়, আপনাদের মাধ্যমে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ হতে আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, হজ ও ওমরা সহ এই মন্ত্রণালয়ের সার্বিক বিষয়ে আমরা সর্বদা তৎপর রয়েছি। কোনো জটিলতা বা সংকটের সম্মুখীন না হন, সে বিষয়ে আমরা সচেষ্ট রয়েছি। এক্ষেত্রে যদি কখনো কোনো সংকট তৈরি হয়, তাহলে সে বিষয়েও কোনোরূপ কাল বিলম্ব না করে আমরা যথাযথ পদক্ষেপ গ্রহণে প্রতিশ্রুতিবদ্ধ। সাংবাদিকবৃন্দ, গণমাধ্যম রাষ্ট্রের অন্যতম স্তম্ভ। দেশ ও জাতির উন্নয়ন সহ দেশবাসীর বস্তুনিষ্ঠ তথ্য সরবরাহ গুরুত্বপূর্ণ বিষয়ে জনমত গঠনে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্ম মন্ত্রণালয়ের বিভিন্ন বিষয়ে আমরা সবসময়
না, এমনি
সচিব মহোদয়, আমি একটু ওনার বক্তব্যের সাথে আপনাদের বক্তব্য কিন্তু এক
কত পার্সেন্টেজ আপনারা পাচ্ছেন, আমাদের প্রয়োজন কত?
এটা অ্যাকচুয়ালি পার্সেন্টেজে ফেলা যাবে না, কারণ আমরা 100টা অ্যাপ্লিকেশন।
হলো না। আপনারা বলছেন যে, আপনারা স্পষ্ট করে বলছেন যে ওর সাথে হোটেল রিজার্ভেশনের।
শেষ করুন।
আমরা এদের অ্যাপ্লিকেশন আমরা করেছি, অনলাইনে করেছে, টিকিটের কপি, কোন হোটেলে বুকিং দিয়েছেন সেটা আমরা সৌদি অ্যাম্বাসেডারের নলেজে আমরা নিব। উনি যে কথাটা বলেছেন সেটা টু the point আমরা বলেছি।
কিছু তথ্য
কারণ আপনি আপনি ইয়ে করেন যে কতজন কতজন ওমরা যাত্রীর এইভাবে আপনি আবেদন করে রিফিউজ হয়েছেন উইথ এভিডেন্স।
সেই তথ্যটা এখন আমাদেরকে জানান।
আপনি আপনি হোটেল বুকিং এবং ওই যে বিমানের টিকিট আপনি অনলাইনে তথ্য দিয়ে করেছেন, বাট আপনার কাছে হার্ড কপি আছে তো সেটা দেন। দিয়ে দিয়েছি, আমি তো আমার যাত্রা ক্যান্সেল করতে পারি। হ্যাঁ, আমি যাত্রা ক্যান্সেল করতে অসুবিধা নেই, বিমান তো দিচ্ছে।
জি অবশ্যই, কিন্তু আমাকে আমাকে একটা চার্জ দিয়ে নেন।
না, কতজনের মতো আপনারা অ্যাপ্লাই করেছেন বা
স্যার, এখানে তোমাকে অনুরোধ করবো সকল কনসার্ন এয়ারলাইন্সকে যাতে এখান থেকে একটা সিট ইস্যু করা হয়, যাতে যে সমস্ত যাত্রীদের যাত্রা বাতিল হবে সেটা গ্রুপ হোক ইন্ডিভিজুয়াল হোক, সকলের টাকাটা যাতে যথাযথভাবে রিফান্ড দেওয়া হয়।
না, আলটিমেটলি তাহলে ভিসা ঠিকভাবে পাচ্ছে না, বিষয়টা তো এই।
ধন্যবাদ। বিষয়টা অ্যাকচুয়ালি রাজকীয় সৌদি সরকারে আমাদের মান্যবর রাষ্ট্রদূত যেটি বলেছেন, ওখানে উমরা যাত্রী যে পরিমাণ ঢুকেছে তাদের ধারণ ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, সেটি নিয়ন্ত্রণ করার জন্যই ভিসাটা তারা নিয়ন্ত্রণ করছে, ভিসা বন্ধ করা হয়নি।
এটা তো বলছেন আপনি।
আমরা কখনোই বলিনি যে ভিসা বন্ধ করা হয়েছে, ভিসাটা নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং হয়তো রমজানের শেষ দিকে বা রমজান ঈদের পরে এটা আবার পুনরায় চালু হতে পারে, তারা আবার ভিসার পরিমাণ বাড়াতে পারে, কিন্তু এই মুহূর্তে তারা বিষয়টা খুব সিরিয়াসলি নিয়ন্ত্রণ করছেন এবং এটার কোনো পার্সেন্টেজের মধ্যে পড়ে না, 100 জনের মধ্যে একজন দুজনের বিষয় হচ্ছে।
এটা স্যার আগে ছিল না, এটা কিন্তু আগে ছিল না।
গত বছর ইস্যু হয় কতজন?
ওনারা রাজি আছেন এর জন্য।
এখন আমরা রাজি আছি। তারপরে আমাদের $150 কাটার পরে যদি আমরা রিফান্ডটা পাই, তারপরে আমাদের 40-50,000 টাকা ছিল।
স্যার, একটা বিষয়, অন্য একটা বিষয় ছিল, সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান।